আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা ভিডিওটি দেখবেন পরবর্তীতে, তাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখুন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আজকে কথা বলবো খুবই মর্মান্তিক এবং খুবই একটা স্যাড বিষয় নিয়ে। বেশ কিছুদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হতে দেখেছি, সেটা হচ্ছে কোনো একটা বাচ্চা, কোনো একটা বাচ্চা শিশু ডাস্টবিনে পড়ে আছে। আমার মনে হয় এটা বাংলাদেশি কিনা জানি না, এটা দেশের বাইরেও হতে পারে। আমি অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু অ্যাকচুয়াল ইনফরমেশনটা বের করতে পারলাম না। গুগলের মাধ্যম দিয়ে চেষ্টা করলাম। একটা বাচ্চা ডাস্টবিনে ফেলাই দেওয়া হয়েছে, তার শরীর ক্ষতবিক্ষত। আমার কথাগুলো না টেনে অবশ্যই শুনে যাবেন। আমি কি বলতে চাচ্ছি সেটা শুনুন। আপনি একটা খারাপ সম্পর্ক করলেন, আপনি একটা জিনা করলেন, আপনি ব্যভিচার করলেন, তার মাধ্যম দিয়ে একটা সন্তান যখন জন্মগ্রহণ করলো, সেই সন্তানকে আপনি সমাজে কারোর সামনে নিয়ে আসতে পারছেন না, সেই সন্তানকে কারোর সামনে নিয়ে আসতে পারছেন না। তাহলে ভাই এমন সম্পর্ক কি কারণে করলেন? আবার করলেন তা করলেনই, ওই সন্তান যখন জন্মগ্রহণ করলো তাহলে ওই সন্তানকে কি কারণে মেরে ফেলা চেষ্টা করছেন? অনেকে তো আছে বাংলাদেশের রিপোর্ট অনুসারে কয়েক হাজার, বছরে কয়েক হাজার এইভাবে সন্তান ধ্বংস করে দেওয়া হয়। আপনারা জানেন কি জানি না, যেটা আমরা খাতা কলমে পাই তার চাইতে ডবল হতে পারে। যেসব হসপিটালগুলো ঢাকাতে আছে তারা কিন্তু অ্যাবর্শন করাচ্ছে অনবরত, যাদেরকে যেসব বিয়ে শাদী হয়নি, যেসব মেয়ে ছেলে পড়ালেখা করতে গিয়েছে ভার্সিটিতে বা স্কুল কলেজে, ফ্যামিলি আশেপাশে নাই, মেসে থাকে সেসব মেয়ে ছেলে, সেসব মেয়ে ছেলে লিভ টুগেদারে জড়িয়ে যাচ্ছে। যদিও ইসলামের শরিয়াতে সম্পূর্ণ হারাম। লিভ টুগেদারে জড়িয়ে যাওয়ার পরে একটা ছেলে এবং একটা মেয়ে শারীরিক সম্পর্কে জড়াচ্ছে এবং পরবর্তীতে তারা সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ওই সন্তানের কোনো পরিচয় দিচ্ছে না। যখনই ওই সন্তানটি ভূমিষ্ঠ হওয়ার আগেই ওকে মেরে ফেলা হচ্ছে, গলা টিপে মেরে ফেলা হচ্ছে, সুসাইড করানো হচ্ছে। আমি মনে করি এটা ডাইরেক্ট কোল্ড মাইন্ড কিলিং, ঠান্ডা মাথায় এদেরকে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে অনেক এই ঘটনা ঘটে, কিন্তু আমরা জানি না।
যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা এইরকম বিষয়ে কোনো ধারণা আছে কিনা, আমার সাথে আপনারা একমত কিনা। প্রত্যেকটা বিভাগীয় শহর, জেলা শহরে বাংলাদেশে এখন এই ধরনের ঘটনা ঘটছে। আপনারা যদি একমত থাকেন অবশ্যই কমেন্টস করে জানান। আমি মনে করি যে সকল শিক্ষিত মানুষগুলো, যারা অত্যাধিক পরিমাণে শিক্ষিত, তারা কিন্তু এই কাজগুলো করছে। সমাজে এই ধরনের জিনা ব্যভিচার কিন্তু লেগে আছে। তারা বিয়ে না করেই লিভ টুগেদারের মতো একটা বাজে সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদের গর্ভের সন্তানকে নষ্ট করে দিচ্ছে। আমি মনে করি জেনে শুনে এই কাজ করা মানে হত্যা করা। প্রথমত আপনি একটা হারাম সম্পর্কে জড়াচ্ছেন, দ্বিতীয়ত একটা জীবনকে আপনি ধ্বংস করছেন।